শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
7 লক্ষ টাকার চোরাই জাল উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানা এলাকায়। এই ঘটনার সঙ্গে যুক্ত এক ব্যক্তিকেও পুলিশ গ্রেপ্তার করেছে। শনিবার ধৃতকে kakdwip মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহুদিন ধরে kakdwip মহকুমা এলাকায় ট্রলারের মাছের জাল চুরির ঘটনা সামনে আসছিল, কিন্তু দুষ্কৃতীদের কোনোভাবেই ধরা যাচ্ছিল না। শেষ পর্যন্ত শুক্রবার গভীর রাতে চোরাই জাল সহ এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, গত কয়েক বছর ধরে এইরূপ জাল চুরির ঘটনা ঘটছে, কিন্তু এবছর চুরির ঘটনা অনেকটাই বেড়ে গিয়েছিল। বেশ কয়েকজন মৎস্যজীবী ট্রলারে ও গুদামে 2 থেকে 3 বার পর্যন্ত চুরির ঘটনা ঘটেছে। তিনি আরও বলেন, গত কয়েক বছর ধরে সমুদ্রে যেভাবে মাছ পাওয়া যাচ্ছে না, স্বাভাবিকভাবেই মৎস্যজীবীরা ব্যবসায়িক ক্ষতির মুখে পড়েছেন। এই পরিস্থিতিতে আবার মাছের জাল চুরি হয়ে যাওয়ায় আরও বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন মৎস্যজীবীরা। অবশেষে পুলিশের তৎপরতায় সফলতা মিলেছে।
জাল দীর্ঘদিন ধরেই হচ্ছিল, প্রায় প্রায় প্রতি বছর হয়। তো এই বছরটা একটু বেশি দেখা গিয়েছে যে একদম প্রত্যেকটি গোডাউনে আজ নয় কাল, দুদিন অন্তর একদিন অন্তর প্রত্যেকটি গোডাউনে তালা ভেঙে ভেঙে রাত্রিবেলা জাল চুরি হচ্ছিল এগুলো। তো প্রত্যেকটা আমাদের যারা যারা মৎস্যজীবী আছে, তো থানায় গিয়ে আমাদেরকে সবাই অভিযোগ জানিয়েছিলেন। থানায় জানাতে এখানে যে নতুন অফিসার এসছেন হারউড পয়েন্ট কোস্টাল থানার মিস্টার রায়, তো পুরো ব্যাপারটা খুব গুরুত্ব সহকারে দেখেন এবং প্রায় এক দুদিনের মধ্যেই বিশাল একটা গ্যাংকে ধরেছেন এবং যে চক্রটি আছে সেই চক্রটিকে উনি হাতে নাতে ধরেছেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন বলে আমাদের আশ্বাস দিয়েছেন। এবং আমরা খুবই খুশি যে এতগুলো মানুষের রুটি রুজি যার সঙ্গে জড়িয়ে রয়েছে, এত মানুষ রয়েছে, দীর্ঘদিন ধরে একটা চক্র কাজ করেছেন উনি, ভীষণ আমরা খুশি যে এই চক্রটাকে উনি ধরতে পেরেছেন এবং এর সঙ্গে কিছু দোকানদার এবং অনেক মানুষ জড়িত রয়েছে যারা এই অসাধু কাজগুলো করে থাকছেন। তো আমি বলবো সবাইকে যে নিজেরাও আমাদের একটু সাবধান হওয়ার প্রয়োজন আছে এবং যাতে এই আর্থিক ক্ষতির মুখে পড়ে, এমনিতেই ফিশিং ইন্ডাস্ট্রিটা খুব খারাপ অবস্থায় চলছে, তো এই আর্থিক ক্ষতির মুখে লোক পড়েছেন। তো আমাদের ভীষণ ভালো লাগছে যে পুরো চক্রটাকে ধরেছেন এবং আশ্বাস দিয়েছেন ভবিষ্যতেও ইনি এটি খেয়াল রাখবেন।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাছের জাল চুরির ঘটনা সামনে আসতেই এলাকার পা ভ্যান ও মেশিন ভ্যানগুলির ওপর নজর রাখা হচ্ছিল। এদিন গভীর রাতে একটি মেশিন ভ্যান পিচের রাস্তা দিয়ে যাচ্ছিল। সে সময় পুলিশ ওই মেশিন ভ্যানটিকে রাস্তায় দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। তখনই চালকের কথায় অসঙ্গতি লক্ষ্য করা যায়। পরে ওই ব্যক্তিকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে পুরো বিষয়টি সামনে আসে। এরপরে ওই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। kakdwip মহকুমার পুলিশ আধিকারিক প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, ধৃতের কাছ থেকে পুলিশ 16টি জাল উদ্ধার করেছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 7 লক্ষ টাকা। এই ঘটনার সঙ্গে আরও কারা কারা যুক্ত রয়েছে পুলিশ তার তদন্ত শুরু করেছে।
থানায় হারউড পয়েন্ট কোস্টাল থানায় অভিযোগ হয়েছিল যে মাছের যে জাল, সেই জাল চুরি হচ্ছে। তো তারপর পুলিশ সোর্স লাগিয়ে একটা সাকসেস পেয়েছে এবং একজন অ্যারেস্ট হয়েছে। তার থেকে প্রায় 16টা মাছের জাল উদ্ধার হয়েছে, যার আনুমানিক মূল্য 7 লাখ টাকা। তো আমরা আরও দেখছি যে এর পেছনে কারা আছে, পিসি নেব আমরা।
kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।